হ্যালো বন্ধুরা, আজকে Good morning.
গুড মর্নিং।
আজকে সকালবেলা আমরা উঠে পড়েছি। আজকে আমাদের শাশুড়ির শ্রাদ্ধ, এই জন্য ভোর ভোর উঠে পড়ে আমরা সমস্ত
স্নান টান করে আর আমরা এই যে পুজোর জোগাড়ে বসেছি। বাড়িতে ছোট্ট মতন করে আমরা একটা অনুষ্ঠান করব। এই যে শাশুড়ি মায়ের বাৎসরিক শ্রাদ্ধ, এমনি যে শ্রাদ্ধ করে সেরকম না, বছরে আমরা একটা বাৎসরিক শ্রাদ্ধ ফেলি। সেই শ্রাদ্ধটা আজকে পড়েছে এই যে অমাবস্যায়। বুঝতে পেরেছো বন্ধুরা? তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা। আমরা সারাদিনে কি কি কাজ করি আজকে সব তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
আজকে লুচি হবে প্রথমে, ঠাকুরের জন্য আলাদা করব, এটা সবার জন্য লুচি।
এটা সিমাই, এই যে তারপরে যে সুজি, অনেক কিছু আছে,
সিমাই করব, সুজি করব, অনেক কিছু করব, তোমাদেরকে দেখাবো। সবাই দেখতে থাকো আমাদের ভিডিওটা, কেউ টানবে না, স্কিপ করবে না, সবাই দেখবে।
তোমরা দেখতে থাকো।
হ্যাঁ দেখো এখনো পর্যন্ত ময়দা মাখাচ্ছি। এই দেখো ময়দা মাখাতে কার কার ভালো লাগে বলো? আমার একটুও ময়দা মাখাতে ভালো লাগে না, কতটা সময় নেয় ময়দা মাখাতে, বুঝেছো? এখনো ময়দা মাখাচ্ছি বন্ধুরা। দেখো না মাখিয়েছি, এবার মাখিয়ে এটাকে রেখে দিচ্ছি 1 ঘন্টা, তারপর ভাজবো, ঠিক আছে? ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এই যে ফুল টুল তুলে নিয়ে এসেছি। দেখো ফুল বেলপাতা পুজোয় যা যা লাগে, এই যে দুর্বা ঘাস, এই যে কত রকমের এই যে ফুল তুলেছি, দেখেছো বন্ধুরা? বাইরে খুব বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। যে ফুল টুল সব তুলে নিয়েছি। এবার হচ্ছে কি বামুন ঠাকুর আসবে।
বাইরে দেখো বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন আবার ঠাকুরের জন্য অল্প করে করছি, প্রসাদের জন্য অল্প করে ময়দা একটু আবার মাখাচ্ছি।
দেখো বন্ধুরা, পুজোর জন্য আলাদা এই যে সব বাজার করেছে, মশলা টশলা আলাদা করে নিয়ে এসছে, এগুলো আলাদা করে আমি ঢেলে নিচ্ছি। এই যে শুকনো লঙ্কা, এই যে হলুদ গুঁড়ো, দেখেছো বন্ধুরা? আর এই যে লঙ্কা গুঁড়োটা এই যে নিয়ে এসছে, যে আলাদা করে সব ঢেলে নেবো, আলাদা করে মশলা নিয়ে, তারপর নিরামিষ রান্না হবে।
দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মাকে দেখো, আগে দেখাই, আগে যার কাজ করবো তাকে দেখাই। এটা হচ্ছে আমার শাশুড়ি মা। আর দেখো এই যে সিংহাসনে বসিয়ে দিয়েছি, এখানেই পূজাটা হবে। তাই ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। আর যেসব ফুল টুলে যে তুলে নিয়ে এসেছি, এখানে কালকে ফল বাজার টাজার সব করে নিয়ে এসছে, ফল বাজার করে নিয়ে এসছে। দেখো এই যে দেখছো কত রকম এই যে ফল বাজার করে নিয়ে এসছে। তারপরে যে সাধ্যে যে যা যা লাগে, এই যে গামছা টামছা, এই যে অনেক রকম কত কি সব আছে, এগুলো নাম জানি না ঠিক, এর ভিতরে সব আছে, এইগুলো সব লাগে। এইগুলো সব কালকে সব বাজার করে নিয়ে এসছে। না
হ্যালো বন্ধুরা, দেখো এখন সুজি করছি। দেখো সুজিটাকে ভাজছি, এই দেখো সুজিটাকে ভাজছি। তারপর সিমাই করব, তারপর লুচিগুলোকে ভাজবো। সুজিতে এবার জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি।
চিনি দেওয়া হয়েছে বন্ধুরা, কিন্তু এতে লবণ দেওয়া হয়নি। এটা ঠাকুর পুজোর দ্বারে বলে লবণ দিইনি আমরা। আর তোমরা যারা লবণ দিয়ে খেতে ভালোবাসো লবণ দিতে পারো সুজিতে। আমরা ঠাকুর পুজোর দ্বারে করছি, ওই জন্য লবণ দিচ্ছি না। না,
বন্ধুরা দেখুন, প্রথমে থালাটায় ঘি দিয়েছি, দিয়ে তারপরে সুজিটা তুলে দিয়েছি, দিয়ে এইভাবে সুজিটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপর উপরে একটু ঘি দিয়েছি, তারপর ঠান্ডা হলে পিস পিস করে কাটবো। বেশ, ঠান্ডা হলে পিস পিস করে কেটে দেবো।
সুজিটা কমপ্লিট।
বন্ধুরা দেখো, এবার সিমাই বসিয়েছি, সুজি হয়ে গেছে, এবার সিমাইটা করছে। সিমাইটা আবার ভেজে নেবো লালচে লালচে মতো করে। সিমাইটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই দেখো লালচে লালচে মতো হয়েছে, এবার তুলে নিচ্ছি। দুধটা দেখো, দুধটা গরম করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দুধটা ফুটে গেছে, এতে চিনি দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়ে দিয়েছি, দিয়ে এবার সিমাইটা তুলে দেব।
আর তোমাদের রূপাদি এখানে কলা কাটছে, কলা ভাজা
বন্ধুরা দেখো, এই যে কলা কাটা হয়েছে, এই সাধ্যে পড়বে, কলা ভাজা হবে। এই যে চাকা চাকা করে কেটেছি, কলা ভাজা হবে। আর এই যে আলু নিয়ে এসেছি, এই যে আলু ছাড়িয়ে এই যে চাকা চাকা করে আলু ভাজা হবে।
আর বেগুন ভাজা হবে।
এগুলো বেগুন ভাজা হবে, এগুলো সব সাধ্যে পড়বে সব। বন্ধুরা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো এবার আমার সিমাইটা কমপ্লিট, দেখেছো? সেমাই দেখো একটু জল জল রেখেছি, ঠান্ডা হলে তো একদম শক্ত হয়ে যাবে, যার জন্য একটু জল জল মতন করেছি। এই দেখো, এই যে এবার এটা হয়ে গেছে, এবার ভাজাভুজি করব। বন্ধুরা দেখো এবার সিমাইটা কমপ্লিট হয়ে গেছে, দেখেছো? আমি কত জল জল রেখেছিলাম, তাও দেখো শক্ত হয়ে গেছে। এবার কাঁচকলাগুলো ভাজবো, তেল দিয়ে দিয়েছি, কাঁচকলাগুলো ভাজবো, হলুদ মাখিয়ে রেখেছিলাম। কাঁচকলাগুলো ভাজবো। দেখো
খাই না
দেখো এবার কাঁচকলাগুলোকে তুলবো।
এই যে কর্মস্থলী আইলে কি কি দিতে হবে যে কর্ম ইয়ে
এখনো কি রান্না বান্না চলছে?
আর তো
আর কেন বলো,
আমাদের ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে, দেখো
হ্যাঁ, কাকে না কাকে
হয়ে গেছে এবার কলা ভাজাটা।
না,
দেখো কলা ভাজাগুলো হয়ে গেছে,
আর 10টা করে ঠিক আছে।
করে
হ্যাঁ,
মাটিতে একটু হলুদ গুঁড়া দাও,
তোমার পূজা করে যাচ্ছ, আমাদের বাড়িতে কিচ্ছু তো খাওনি।
ও মাটিতে হলুদ গুঁড়া দাও।
পূজাটা করে দেখো না, নমো পাতায় ফুল মেরে খাই ফেল। আমার সুস্থ বাড়ি কবে ডাক আছে?
ওই তো আমি হ্যাঁ এক্ষুনি বুবুন ফোন করেছে, কালকে যাওয়ার কথা, কালকে তো বর্ষার জন্য বাড়াইনি।
গণেশ পূজায়? হ্যাঁ। হুম।
হ্যাঁ, আমি বিকালে দেখবো।
হয়ে গেল আমাদের কলা ভাজা। এই দেখো কলা ভাজা।
কবি পূজা কবি হ্যাঁ
বুধবার বুধবার।
এবার আলুটা ভাজবো,
পূজা হলে হবে তো।
ও হ্যাঁ, দিয়ে দাও।
আলুটা এবার দিলাম।
চেষ্টা করবো।
আর কাজটা নিয়ে পাতা পাতা।
কত মাখতে হবে আর কি।
বন্ধুরা দেখো এবার এই আলু ভাজাটা আমাদের হয়ে গেছে। এই দেখো আলু ভাজাটা হয়ে গেছে। দেখো এই তো, এই দেখো আলু ভাজাটা হয়ে গেছে। এবার লুচিগুলো ভাজবো, ঠাকুরের জন্য আগে করে নেই, ঠাকুরের জন্য আগে করব। আলুটা হয়ে গেছে ভাজা। আর তোমার রূপা দিয়ে তো লুচি ভাজ বেলবে, দেখেছো?
এই যে ঠাকুরের তার এই যে ময়দা,
তোমার রূপাদি দেখো লুচি বেলছে।
এই যে।
লুচিগুলো বেলা হয়ে গেলে লুচি ভাজা শুরু করব। ছোলাটা এবার ভেজে নিলাম। একটা আলু ভাজা হয়ে গেছে, কলা ভাজা হয়ে গেছে, এবার ছোলাটা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা, দেখো শুকনো লঙ্কা ভেজা হয়ে গেছে। এবার লুচিটা ভাজবো। এই তেলের লুচিটা ভেজে নেই, কিন্তু লুচিটা ভাজলে হয়তো হলুদ হয়ে যাবে মনে হচ্ছে। আচ্ছা, লুচিটা ভাজবো। আমাদের পাখিগুলো দেখো, দেখেছো ঘরের মধ্যে কেমন পাখি দেখেছো?
হয়ে গেছে। তো ঠাকুরের জন্য লুচিগুলো করে ফেলেছি।
মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনং মাধব মাধব বাসে মাধব মাধবায় সরন্তে সাধব নিত্যং সর্বকার্যেষু মাধব সৌমুখ কার্যেষু সুমাধব সমুখ দন্তশ্চ কপিল গজকর্ণক লম্বোদর বিকট বিঘ্ননাশ হে রম্য নম বিষ্ণবে নারায়ণায় মাতৃভ্যো নমো নমঃ।
সর্বে কার্যেষু সুমাধব সমুখ দন্তশ্চ কপিল গজকর্ণক লম্বোদর বিকট বিঘ্ননাশ হে রম্য নম বিষ্ণবে নারায়ণায় মাতৃভ্যো নমঃ।
বর্গমন্ত্রেশ্চ বামদেব ঋষি তং ব্রহ্মা তং বিষ্ণু বাস্তু বিনিয়োগ। বর্গমন্ত্রেশ্চ বামদেব ঋষি তং ব্রহ্মা তং বিষ্ণু বাস্তু বিনিয়োগ। চন্দনং বন্দতে নিত্যং পর্ষদ বাপনাশ্নং আয়ুর্বর্ধতে নিত্যং লক্ষ্মীর্বসতি সর্বদা। চন্দনং বন্দতে নিত্যং পর্ষদ বাপনাশ্নং আয়ুর্বর্ধতে নিত্যং লক্ষ্মীর্বসতি সর্বদা। বাম হাত দাও, দু হাত দিয়ে ফেলো পাশ, বাম হাত জল রেখে ডান হাতে অষ্টমী জলে মুখে ন বিষ্ণু ন বিষ্ণু ন বিষ্ণু ফেল দাও, দু হাত দিয়ে ফেলো, হাত জোড় করো।
নম বিষ্ণু নম
নম তত বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্রাস্ততম আজ্ঞা প্রয়ামি প্রজানাং আরম্ভে প্রিয়তং মে জনার্দন তত্র দেবময় বাস্তুদেবতাভ্যো বিষ্ণবে নারায়ণায় মাতৃভ্যো নমঃ।
নম তত বিষ্ণু পরমপদ সুদা পশ্যন্তি সুরয় দেবীব শুক্রাস্তত আজ্ঞা প্রয়ামি প্রজানাং আরম্ভে প্রিয়তং মে জনার্দন তত্র দেবময় বাস্তুদেবতভ্য বিষ্ণবে নারায়ণায় মাতৃভ্য নমঃ।
এইভাবে গুণিতক চিহ্ন। আসন মন্ত্রেশ্চ মেরিপিষ্ট ঋষি শীতল ছন্দ শ্রীকূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ পৃথিত্য ধিতালোকা দেবীত্যং বিষ্ণু নাধিতা ত্রঞ্চ ধারেয়ং মাংনিত্যং পবিত্রং কুরুচাসন উৎকল দেশে ভাদ্র মাসে বিশ্রী রাসস্থিতে ভাস্করে কৃষ্ণপক্ষে অমাবস্যায়াং পূর্ণতিথু নন্দনরাজ দাস অচ্যুত না গোত্রশ্রী গোত্রায়া প্রেতৈক ঈশ্বরী মাত গীতাবালা দাসী স্বর্গাদিকাম প্রেত লোকানাথ সবস্ত্র সদক্ষিণক মাতৃ ভোজ্য দানেভ্য নমঃ।
আসনং মন্ত্রশ্চ নির্পিষ্ট ঋষি শীতল ছন্দ শ্রীকূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ পৃথিতয় ধৃতলোকা দেবীক্য বিষ্ণু নাদিতা ত্রঞ্চ ধারেয় মাংনিত্যং পবিত্রং সাগর ক্ষেত্রে উৎকল দেশে ভাদ্র মাসে বিশ্রী রাসস্থিতে ভাস্করে কৃষ্ণপক্ষে অমাবস্যায় পূর্ণতিথু দাস অচ্যুত গোত্রশ্রী গোত্রায় প্রেতৈক শ্রীমত গীতাবালা দাসী স্বর্গাতিকাম প্রেত লোকনাথ সবস্ত্র সদক্ষিণ মাতৃ ভোজ্য
মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনম মাধব মাধব বাচি মাধব মাধব হেদি সরন্তে সাধব নিত্যং সর্বকার্যেষু মানব অবগতিজ্ঞানং তত্র দেবময় হতো নিষ্ঠানাং জ্ঞানং। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু তত্র নাট্যাঙ্গবাসম আসন তত্র নাট্যাঙ্গবাসম এতদ্গন্ধং নমো গুরুদেবায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু শ্রী গুরু সাক্ষাৎ নমঃ তস্মৈ শ্রী গুরবে নমঃ। এতদ্গন্ধ পুষ্পং নাট্যাঙ্গবাসম দেই তত্র নাট্যাঙ্গবাসম বনস্পতিজং নাট্যাঙ্গবাসম তত্র নাট্যাঙ্গবাসম এতদ্গন্ধ পুষ্পং নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
বন্ধ করো।
গণেশ বিনেশ গিরিজানন্দন প্রভু সর্বনাশায় শ্রীনাধিপতি নমঃ। এতদ্গন্ধ পুষ্পং নমঃ শ্রী সূর্যায় নমঃ। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপে মাধবী দন্তারিং সর্ব পাপং নপন্দস্মি দিবাকরম।
এবার আমাদের পুজোর আয়োজন চলছে, পুজো আরম্ভ হয়ে গেছে।
এতদ্গন্ধ পুষ্পং বিষ্ণবে নারায়ণায় নমঃ।
এইটা আমার ভাসুর রূপাদির বর,
নৈবেদ্যং বিষ্ণবে নারায়ণ ধূপ দীপং বিষ্ণবে নারায়ণায় নমঃ।
ব্রাহ্মণ ঠাকুর।
নমো নারায়ণায় নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব তদয়া এতদ্গন্ধ পুষ্পং হরার বম নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় সন্তায় কারণত্রয়িতবে নিবেদয়ামি চাত্মনং তঙ্গতি পরমেশ্বরম। এতদ্গন্ধ পুষ্পং ভগবতী দুর্গায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত সাধিকে সরর নেত্রম্বকে গৌরী নারায়ণ নমস্তে। এতদ্গন্ধ পুষ্পং কালিকায় নমঃ। কালী কালী মহাকালী কালিকে প্রপহারিণী কালিকে কৌশিকে স্তম্ভে কাত্যায়নী নমস্তুতে। খড়গঞ্চ দক্ষিণ বাম তত্ত্ববন্তম নাট্যঙ্গিতবাসম।
আমাদের পুজো শুরু হয়ে গেছে।
এতদ্গন্ধ পুষ্পং এতদ্ বাস্তুভূতা ব্রহ্ম বং এতস্যৈ সমিষ্টান ফলং দধিপতে শ্রী বিষ্ণু নমঃ সম্প্রদানায় সর্বদেব দেবী। এতৎ তত্ত্ববিদিতানাং জ্ঞানগিত ভাস্মং আপয়পতি জ্ঞানং বাস্তুদেবতা ব্রহ্ম। এতৎ সব্যঞ্জনাদি আমান্য ভোভোজ্য দানে ভো মাতৃভ্য নমঃ।
এতৎ সব্যঞ্জনাদি আমান্য ভোভজ্য দানেভ্য মাতৃভ্য নমঃ।
হাত জোড় করো। ভো ভোজ্য দান প্রতিক্রিয়া তত্র দেবময় ভোজ্য দানে নমঃ।
ভোভজ্য দান প্রতিজ্ঞা তত্র দেবময় ভোজ্য দানেভ্য নমঃ।
জননী জন্ম ভূমি স্বর্গাদপি গরীয়সী হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীষু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জননী জন্ম ভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীষু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে।
বটগুলো খুলে ফেলো।
আর বাড়ি আয়।
একটা খালি থালা, খালি থালা গ্লাস।
হ্যাঁ
ও সে প্লেট এনেছিলাম না, প্লেটটা থালা প্লেট, সে একটা থালায় বসিয়ে নিয়ে এসো, নিয়ে এসে ফল টলগুলো দাও, মাকে দিয়ে আসি।
হ্যাঁ, প্রণাম করো।
হুম।
সেখানে দাদু ফাদু সবাই আছে।
হুম হুম হুম
অপয়পতি জ্ঞানাং তত্র দেবময় মস্তু। কি হলো
ওই দরজা লাগাওনি,
ছোট বৌদি? আচ্ছা প্রণাম করো।
দরজা লাগাওনি।
এটাকে সুজিটাকে কাটবে।
হুম হুম হুম
গাপতি জ্ঞানাং তত্র দেবময় মস্তু। বেটা কি চলছে বড়টা স্কুলে নাকি?
না, সে বড়টা গেছে, আমার দু বেটা আছে, সে চলে গেছে।
কাই তোমার টাকায় সেটা কাই
এই চলে আয়, কই রে, এই চলে আয়, এখানে আয়, বামন দাদু ডাকছে, চলে এসো।
চলা উঠে পড়ো ছোট বৌদি, ছোট বড় বৌদি উঠে পড়ো।
না তুমি এগুলো সাজাও, সাজিয়ে দাও।
আয়। আচ্ছা, নয় তো ঠাকুরমশাই দেয় সাজে।
কি সাজাবে? সাজাবে তো কাই খালি থালা চলে এসছো?
ক্যামেরা ক্যামেরা করছে, বেশি কথা বল না।
হুম হুম,
না
এগুলো সব তুলে নেওয়া।
না প্রণাম কর। এ দেখেন না মাকে, দেখেনি?
না, ওর মা দেখেনি, আমি দেখি আমি দেখি।
হ্যাঁ ছোট বৌদি দেখছো?
আমার ভাইফোঁটার সময় হয়েছে, তার ঠাকুমার করলে বাটে।
উঠে পড়ো। আবিরটা দেখি ছোট বৌদি, ওই যে আবিরটা, ওই যে ইটের গোড়া আর ওই ফুল সাজিটা দাও। দেখি ছোট বৌদি ওই একটু সুজি।
আমাদের পুজো কমপ্লিট।
হুম, ধুনুচিটা জ্বলতে জ্বলতে ইয়ে হয়ে গেল।
পানটা দেবো?
হ্যাঁ, জলের গ্লাস একটা,
হুম, দিচ্ছি।
কাঁচের গ্লাসগুলো গেল কই? এত গ্লাস
আছে, দিচ্ছি দিচ্ছি, সব দিচ্ছি।
কেন সেই
প্লাস্টিকের গ্লাস আছে, কাঁচের গ্লাস আছে, ধীরে সুস্থে দিচ্ছি কেন, সব দিচ্ছি।
সব দেওয়া হচ্ছে, দাঁড়াও।
ঠাকুরমশাই দুটো ঝুল ছেড়ে দিন।
সুজিটা আছে মায়ের কাছে দিয়ে দিলে গ্লাসটা দিই।
সেই ইয়ে কাঁচের গ্লাসগুলো দিয়ে দাও একটা। আমাকে দাও, ঠাকুর আমাকে দিয়ে দাও।
আবিরটা দেওয়া হয়েছে,
হুম হুম হুম,
দাঁড়াও
আসো মা, চলে আসো, আসো।
দাও, এটা ফ্রিজ দাও। আচ্ছা ছোট বৌদি একটু হাতা মেরে বেশ জল নিচ,
হুম
ফল দেওয়া হয়েছে।
হুম
বসেন বসেন। আচ্ছা,
হুম, চলো।
ছোট বৌদি এইটাকে ওখানে রেখে দাও,
হুম, কোনটা?
এইটা ওদিকে একটু শাকটাকে বানিয়ে দাও।
হুম,
আর এখন ওটা অমাবস্যা কাটিয়ে যায়।
7টা বাজতে আছে তো, চলো আমরা ধরে যাই।
না তোমাকে নিয়ে যাবো তোমাকে নিয়ে যাবো নিয়ে যাবো।
আমাদের পুজো শেষ হয়ে গেল, ব্রাহ্মণ ঠাকুর চলে যাচ্ছে এবার।
আর বাইকের সাইকেল নিয়ে আরে এরম চলতো।
এই বন্ধুরা দেখো, আমাদের আজকে এই তো শেষ হয়ে গেল, পুজো শেষ, ব্রাহ্মণ ঠাকুর চলে গেল, আমরা আবার গুছাবো।
পূজা শেষ, আবার সামনের বছর আসছে বছর আমার শাশুড়ি মায়ের আবার শ্রাদ্ধ।
আজকের ওই যে কি অমাবস্যা ওটাকে বলে, কৌশিকী অমাবস্যা।
বলেছে কৌশিকী অমাবস্যা।
এই অমাবস্যায় আমার শাশুড়ি মায়ের কাজ হয় ভাদ্র মাসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, কমেন্টে জানাবে কীরকম হয়েছে। বন্ধুরা টাটা, বাই।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের আজকের পুজোর অনুষ্ঠান শেষ হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে ঘরে খাওয়ার জন্য এই তো লুচি ভাজছি, আর আমি লুচি ভাজছি, তোমার রূপা দিয়ে এই তো বেলে দিচ্ছে। এই দেখো আমাদের ভিডিওটা কেমন লাগে তোমরা আমাদের ভিডিওটাকে দেখতে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে।
আমাদের সোনারূপা ব্লগে সবাইকে স্বাগত। আজকে এখানে আমাদের ব্লগটা শেষ করছি, টাটা।